এই দেখো আমরা এখন যাচ্ছি কি করতে,
জামা কিনতে।
চুড়িদার কিনতে। আমাদের একটাও ভালো চুড়িদার নেই বিয়ে বাড়ি যাওয়ার মতো, তাই জন্য আমরা এখন চুড়িদার কিনতে যাচ্ছি। এই দেখো বন্ধুরা, বিয়ে বাড়ি যাব বলে একটা ড্রেস কিনে এনেছি। তো ড্রেসটা কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। আর মানে সত্যি খুব সুন্দর, মানে কম রেঞ্জের মধ্যে বেশ বিয়ে বাড়িতে পরার মতন ড্রেসটা হয়েছে। তার সাথে একটা ওড়না আছে, এই দেখো একটা ব্লু কালারের ওড়না, ওড়নাটাও খুব সুন্দর দেখতেই পাচ্ছ। আর কাজটাও খুব সুন্দর। ওড়নাটা আমি এইভাবে নেব, ঠিক আছে। আর দেখো পায়ে কত সুন্দর, চুড়িদারের পায়ে কত সুন্দর কাজ, মানে খুব কম রেঞ্জের মধ্যে হয়ে গেছে। 1400 কত যেন দাম ছিল, হ্যাঁ দাঁড়া দাঁড়া দামটা দেখি, 1495 টাকা দাম ছিল, কিন্তু আমাদের ডিসকাউন্ট দিয়েছে 80 টাকা, ঠিক আছে, 1420 টাকা নিয়েছে। তো একটা বিয়ে বাড়িতে যাওয়ার মতন নর্মাল একটা মানে ড্রেস আমি বলবো, মানে খুবই সুন্দর লাগছে। দেখো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে একটু, এই দেখো, ঠিক আছে, এই দেখো, খুব ভালো লাগছে।
আরে না না, ফোনে এরকম লাগছে, সামনে থেকে সামনেটা পুরো চকচক করছে, স্টোন দেওয়া, ফোনে বোঝা যাচ্ছে না।
তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। এটা পরে তো রিলস তো অবশ্যই আমি করব। আর এই ধরনের বিয়ে বাড়িতে যাওয়ার মতন তোমরাও কেনো কম রেঞ্জের মধ্যে, তো ভালোই লাগবে। তবে আমার একটু মানে সাইজটা বড় লাগে বলে একটু দামটা বেশি। শর্ট যাদের সাইজ আছে তাদের কিন্তু এতে কম রেঞ্জও পেয়ে যাবে, ঠিক আছে। দেখো এই দেখো। তো বন্ধুরা আমার চুড়িদারটা কেমন হয়েছে জানিও।
তুই খাতাতে লিখে রাখতে পারিস,
তারপরে এই রোদের মধ্যে চুড়িদার কিনতে গিয়ে
বুঝেছিস? একটুখানি সার্ফ নিবি, একটুখানি ভিমবার নিবি, একটা অ্যাসিড দিবি, দিয়ে ওই পায়খানা পরিষ্কার করা লাঠি দিয়ে পরিষ্কার করবি।
খুব হাঁপিয়ে গেছি। এই যে চাল ভাজা পেঁয়াজ দিয়ে মুড়ি খাচ্ছি। আর আমার বলু দেখো
পায়খানা পরিষ্কার করা লাঠি ছাড়া কিন্তু হবে না। আমি করেছি তো, পায়খানা পরিষ্কার করা লাঠি দিয়ে।
হাঁপাচ্ছে, আর আরেকজনা দেখো কি করছে।
এই জানিস, শোন না, দোকানে গিয়ে শোন না, দোকানে শোন না, এলো না,
আমার মেয়েও কিনেছে চুড়িদার। এই যে।
তোমার জামাটা খুব ভালো হয়েছে,
শোন না, শোন না, দোকানে
হ্যাঁ সোনা জামাটা ভালো আছে না বলো মা?
খুব ভালো।
দোকানে দোকানে জামাটা বিক্রি করার জন্য, ঠিক আছে? কি বলছে জানিস?
আমি বাইরে থেকেই
বলছে ওর মা মেয়ের ফিগার তো একই, ওরা দুজনেই মোটা, এই জামাটার গায়ে হয়ে যাবে।
আমি দূর থেকে দেখেই পছন্দ করেছি সোনাকে। মানে সোনা দেখো চুড়িদারটা ভালো, কিন্তু তুই যেগুলো
হ্যাঁ,
কি তুই কেন বললি, কেন মোটা বললি?
চাইছিস সেগুলো একদম বুড়ি বুড়িদের মতো। ভালো লাগছে কিন্তু, কিন্তু ও বুঝতে চাইছিল না।
বিশ্বাসই করতে পারবো না। কম টাকা দাম।
একটা চুড়িদার কিনে নিয়েছিলাম ইরানি স্কুলের সামনে, আমার যেটা গোলাপি রঙের চুড়িদার পরি না, এরকম ফুল ফুল দিয়ে কাজ করা, ছিট কিনে বানিয়েছিলাম ওই রকম প্লেন।
হ্যাঁ,
তাহলে ওরকম বুড়িদের মতো লাগছে না, বিয়ে বাড়ি যাবে আর জিগজাগ না ড্রেস পরে গেলে হয়।
বিয়ে বাড়ি পরে যা,
এই জাস্ট আমার বিয়ে বাড়িতে পরে যাওয়ার মতো।
ওখানে বেড়াতে গেলে।
হুম হুম।